Hello friends, welcome back to my channel. তো আপনারা সকলেই জানেন টোয়েন্টি ফোর পয়েন্ট ফাইভ যে ভার্সান এসেছিলো সেই ভার্সানে অনেকেই কাজ করতে পারছেন না। তো সেই ভার্সানে আমি আজকে আপনাদেরকে eKYC করে দেখাবো কিভাবে করবেন। অনেকেই কমেন্ট করছিলেন যে দিদিভাই এই যে ভার্সান এসেছে নতুন ভার্সানে eKYC করে দেখানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন আমি সেন্টারে এসে প্রথমে কিন্তু যে poshan tracker অ্যাপ সেটি আমি এখানে ওপেন করে নিচ্ছি। আর ওপেন করতে গিয়ে এরকম একটু সমস্যা হচ্ছে, সেটা সকলের ক্ষেত্রেই হচ্ছে। একটু মেনটেন করে আপনি চেষ্টা করবেন সঠিক নেটওয়ার্কে গিয়ে কাজ করার, তাহলে দেখবেন একদম সহজেই কিন্তু কাজটি হয়ে যাবে। তো আমি এখানে লগ ইন করে নিচ্ছি এবং লগ ইন করে নেওয়ার পর আমার সেন্টারটিকে আমি প্রথমে এখানে ওপেন করে নিচ্ছি। তো সেন্টার ওপেন হতে টাইম লাগছে, এখানে লেখা রয়েছে দেখুন সিঙ্কনিক ডেটা ফর টুডে, অর্থাৎ আজকের ডেটার জন্য, অর্থাৎ আজকের সেন্টার আমি এখানে ওপেন করে নেব। আর অনেকেই সত্যিই অনেক রকম সমস্যা হচ্ছে, ইভেন আমার ক্ষেত্রেও হচ্ছিল তা নয়, হচ্ছিল না তা নয়, কিন্তু হচ্ছে। ওই যে আপনাদেরকে এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম ক্লিয়ার ডেটা এবং ক্লিয়ার কেচ করবেন, সেক্ষেত্রে কিন্তু খুবই সহজে আপনাদের কেন্দ্রটি ওপেন করতে সুবিধা হবে। এবং দেখবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের আর যখন আপনি একবার লগ ইন করে নিতে পারবেন তখন আপনারা চেষ্টা করবেন একবারে আপনার সমস্ত কাজটা করে নিতে, কারণ এই ভার্সানে সত্যিই অনেকটা সমস্যা হচ্ছে সকলের ক্ষেত্রেই কাজ করতে। তো আমি এখানে সেন্টারটি ওপেন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর আমরা কিন্তু প্রথমে রিফ্রেশ যে বাটন রয়েছে উপরে, সেখানে এসে আমরা প্রথমে এখানে রিফ্রেশ করে নেব, কারণ রিফ্রেশ যতক্ষণ আপনি না করবেন ততক্ষণ কিন্তু আপনার যে ডেটাটা সেটা কিন্তু এখানে পেন্ডিংই থেকে যাবে। আর পেন্ডিং যদি দেখায় সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার কোনো কাজই করতে পারবেন না। তো আমি এখানে রিফ্রেশ বাটন যে রয়েছে, ইভেন যে দেখুন পাশে ক্লাউড বাটন রয়েছে, সেই ক্লাউড বাটনে এসেও কিন্তু আপনাদের সেন্টারের যে অ্যাক্টিভিটি যে পেন্ডিং রয়েছে কিনা সেটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো আমি যেহেতু বেনিফিশিয়ারির এখানে eKYC করবো সেই জন্য বেনিফিশিয়ারি লিস্টে চলে এসেছি এবং এখানে এসেও একবার রিফ্রেশ করে নিচ্ছি। এবং রিফ্রেশ করে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন যে কতগুলো বাচ্চা রয়েছে এবং কোনো বাচ্চা তিন থেকে ছয় বা ছ মাস থেকে তিন বছরে গেল কিনা, এটাও আপনারা রিফ্রেশ করলে কিন্তু দেখে নিতে পারবেন। তো আমি এখানে রিফ্রেশ করে নিলাম। এবার যেহেতু আমি আজকে ছ মাস থেকে তিন বছরের মধ্যে একটা বাচ্চার eKYC করব, সেই জন্য আমি সেখানে চলে এসেছি এবং যেই বাচ্চার আমি eKYC করব তার নাম কিন্তু আমি এখানে সার্চ করে নিচ্ছি। আর আপনারা স্টেপ বাই স্টেপ দেখুন, আশা করছি সমস্যা হবে না। আর এর আগে যেটা দেখিয়েছিলাম ক্লিয়ার ডেটা এবং ক্লিয়ার কেস, সেটা করবেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের কাজটি করে নিতে পারবেন। আর যারা ভিডিওটি দেখেননি তারা অবশ্যই আগের ভিডিওটি দেখে নেবেন, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তো দেখুন আমি তানিশা খাতুনের eKYC করব, তো সেই বাচ্চার যে প্রোফাইল সেই প্রোফাইলে আমি চলে এসেছি। এখানে ফোন নম্বর এবং আধার দুটো ভেরিফাই করা রয়েছে এবং মায়ের আধার দিয়ে তার যে নামটা সেটা তোলা হয়েছিল এবং আমি পরে বাচ্চার আধার যেহেতু এখনও হয়নি সেই জন্য আমি বাচ্চার আধার অ্যাড করছি না। তো আমি প্রথমে এখানে বাচ্চার eKYC করার জন্য উপরে যে প্রসিড অপশানটা রয়েছিল সেখানে আমরা চলে আসছি এবং প্রসিড অপশানে আসার পর আপনাদেরকে আর একটা কথাও এখানে বলে দিই, আমাদের যে নাম্বারটা দিয়ে ফোন ভেরিফাই করা ছিল সেটা কিন্তু এখানে আপনাদের যে আধার যে নাম্বারে ওটিপি যাবে সেটা কিন্তু সেম নাও হতে পারে। তো আমি তানিশা খা তানিশা খাতুনের যে প্রসিড অপশান ছিল সেখানে চলে এসেছি এবং আসার পর দেখুন নিচে আর একটা প্রসেড অপশান রয়েছে। এই এই যে কাজগুলো এগুলো আপনারা সকলেই জানেন, যেহেতু অনেকে বলছিলেন রিকোয়েস্ট করছিলেন কাজটি একটু দেখিয়ে দেওয়ার জন্য, সেই জন্যই দেখিয়ে দেওয়া। তারপর স্টেপ বাই স্টেপ এখানে যেমন আধার নম্বর অর্থাৎ মায়ের আধার নম্বর, সেটা আমি এখানে আধার যে নম্বর ছিল সেই আধার নম্বরটা কিন্তু আমি এখানে পুট করে দিচ্ছি। আর আধার নম্বরের পর এই যে ক্যাপচার রয়েছে এটা আপনারা জানেন, সেই ক্যাপচারটা আমি এখানে সঠিকভাবে যেটা রয়েছে, যেটা ক্যাপিটালে রয়েছে সেটা ক্যাপিটাল এবং যেটা স্মলে রয়েছে এবং যেগুলো ওয়ার্ডে রয়েছে সেগুলো আমি এখানে পুট করে দিচ্ছি ঠিকঠাকভাবে। এবং এটা আপনারা অবশ্যই ধৈর্য সহকারে করবেন। এবং দেখুন এখানে আমি যে তার যে আধার এবং ক্যাপচার সেটা কিন্তু দুটো আমি পুট করে দিলাম এবং ওটিপির যে জায়গাটা সেটা কিন্তু চলে এসেছে। দেখুন কোনো রকম কিন্তু কোনো সমস্যা হচ্ছে না কাজ করতে গিয়ে, অনেকের ক্ষেত্রে হচ্ছে। আপনারা চেষ্টা করবেন নেটওয়ার্কটা যেখানে একদম আপনি প্রপার পাবেন সেখানে করার, কারণ আমার সেন্টারেও মাঝে মাঝে নেটওয়ার্কে প্রচুর সমস্যা করে। তারপরে এই যে দেখুন এই পেজটা খুলে যাবে, এই পেজটা কিন্তু আমরা এখানে অ্যালাউ করব এবং অ্যালাউ করার পর দেখুন এই যে যে ক্যাপচার যে ইটা ই কেওয়াইসিটা সেটা কিন্তু কমপ্লিট দেখিয়ে দিল। তারপরে এখানে চলে আসবো আমরা ফেস ক্যাপচারে। ফেস ক্যাপচার আপনারা সকলেই জানেন কিভাবে করতে হয়। তো ফেস ক্যাপচারে আমি এখানে চলে এসেছি। এই যে দেখুন এখানে কিন্তু আমি ফেসটা দেখালাম না, কারণ সে আমাকে বারণ করেছিল, হাইড করে দিতে বলেছিল যেহেতু, সেই জন্য আমি এখানে যেহেতু তার ফেসটা ইভেন আপনারা আগের ভিডিওতে দেখেছেন আমি কিন্তু ফেস দেখিয়ে আপনাদেরকে যে ফেস ক্যাপচার সেটা করেছি। এখানে যেহেতু তার একটা বাধা ছিল সেজন্য আমি এখানে আপনাদেরকে ফেসটা দেখালাম না এবং না দেখিয়ে কিন্তু আমি আপনি দেখুন এই যে ই কেওয়াইসির যে ফেস ক্যাপচার এবং যে ফটো ক্যাপচার আমি এখন যেটা করলাম সেটা কিন্তু এখানে দেখুন একটা এরর চিহ্ন দেখাচ্ছে, লেখা আছে compare the capture photo with eKYC, অর্থাৎ দুটোকে কিন্তু কম্পেয়ার করা হচ্ছে। তো এখানে একটু টাইম লাগবে, verifying photo with eKYC eKYC database please wait, এখানে ওয়েট করতে বলছে, আপনারা অবশ্যই কিন্তু একটু ওয়েট করে যাবেন। তো দেখুন এইভাবে কিন্তু আপনারা আপনাদের ই কেওয়াইসিটা অবশ্যই করে নিতে পারবেন, কোনো রকম আশা করছি কোনো সমস্যা হবে না। আর যেটা আর একবারও আমি বারবার রিপিট করছি, ক্লিয়ার ডেটা এবং ক্লিয়ার কেসটা আপনারা বারবার করবেন। এটা আপনি যত তাড়াতাড়ি যতটা করবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনার কাজটা হবে। এইভাবে আমি আমার যে সেন্টারে eKYC সেটা কমপ্লিট করে নিলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো এইভাবে আপনারা ক্লিয়ার ডেটা এবং ক্লিয়ার কেস করে কাজ করুন, আমি বলছি কাজ হবে, কারণ সমস্যায় আমিও পড়েছিলাম। এইভাবে বারবার ক্লিয়ার ডেটা ক্লিয়ার কেস করে এই রকম কাজ করেই কিন্তু কাজ হচ্ছে, কাজ হচ্ছে না সেটা নয়, হচ্ছে কিন্তু ভীষণ স্লো। আর আপনারা এমন টাইমে কাজটা করবেন হয়তো সেন্টারে গিয়ে গিয়ে আপনারা ই কেওয়াইসিটা করে নিলেন, তাহলে সুবিধা হবে। কারণ হয়তো আপনারা ভাববেন যে আমি নটার পর বা দশটার পর বা এগারোটার পর করব, সেই ক্ষেত্রে আমি বলছি এখন প্রচুর সমস্যা হচ্ছে, কারণ সেই টাইমটা এমন একটা টাইম যেখানে কিন্তু পুরো ভারতবর্ষ জুড়ে এই অ্যাপতে এই অ্যাপটাতে কাজ হচ্ছে। সুতরাং অ্যাপের উপরেও প্রচুর প্রেশার পড়ছে, সুতরাং অ্যাপের যে সার্ভারটা সেটা ডাউন হয়ে যাচ্ছে। সেই জন্য আপনারা চেষ্টা করবেন সেন্টারে গিয়ে সেন্টারটা ওপেন করে, আপনারা দেখতে পেলেন আমি সেন্টারে গিয়ে সেন্টার ওপেন করেই কিন্তু ই কেওয়াইসিটা করলাম। সেজন্য তো এইভাবে কাজ করবেন, আশা করছি হয়ে যাবে। আর যদি কোনো রকম সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, সেখানে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদের সাধ্যমতো আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্যার সমাধান করার।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের যে ওয়ার্কার দিদি, ওয়ার্কার গ্রুপ রয়েছে সেখানে অবশ্যই শেয়ার করবেন এবং আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.